আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে Tonmoy dairy farm চ্যানেলে স্বাগতম। তো আজকে আমাদের স্থানীয় বাজারে একটু সবজি কেনাকাটার জন্য আসছি। বর্তমান সবজির বাজার দর কেমন আপনারা দেখতে থাকুন, আমিও ধীরে ধীরে দেখি, আপনারাও ভিডিও জুড়ে সাথেই থাকুন।
কত চাচা?
6 টাকা কাকা।
6।
6 টাকা আটি। আসো, আমি এসেছি আমার স্বাস্থ্য ভাই, আমার স্বাস্থ্য ভাইয়ের আমাদের এলাকার স্থানীয় বাজারে সবজির দোকান আছে, তো তার দোকানের জন্য সবজি নিতে আসছে। আমি তার সাথে ঘুরে বেড়াচ্ছি। বাবা,
পাতা কত চাচা? 10। দেয়া লাগবেন কত?
10 টাকা পিস চাচ্ছে, এখন দেখা যায় কতটুকু নেয়।
না না, আমি 15 নেবো।
9 টাকা পিস নাকি
ঠিক আছে, 7 টাকা হবে
7 টাকা করে হবে না।
আর 1 টাকা দেবো না, বুঝছো? 8 টাকা করে হলে পরে দাও।
এই যেখানে ব্রোকলি। আপনারা ভিডিও জুড়ে সাথে থাকুন, আমি ধীরে ধীরে আপনাদের দেখাই। মানুষজনের ভিতর কথা বলা একটু আনকমফোর্টেবল আমার কাছে। কি 8 টাকা করে নিলে 15টা? যাই হোক, এটা 8 টাকা পিস নেওয়া হয়ে গেছে এটা। চলুন পরবর্তীতে কি সবজি কিনা আমরা দেখতে থাকি। খুবই সুন্দর একদম গ্রামের এই ধরনের হাট আর দেখা একটু কষ্টকর বর্তমানে। আমি আপনাদের অনেক সবজিরই বাজার দর দেখাবো। এখানে বাঁধাকপি আপনার কেনা পড়লো 8 টাকা পিস, 120 টাকা। এই যে পাকা পেঁপি, কাঁচা পেঁপে, কদবেল, কলা।
তাহলে পরে বসতে হয়।
সামনে আরে তোলা বেশি।
এই যে এদিকে আপনার ছিম।
40 টাকা পিস। এসব কি 40 টাকা বেচা হবে কও?
করা নেই।
হ্যাঁ, এসব কি বেচা হবে?
দেখো 20 টাকা যদি হয় তাহলে যাও গো, নিয়ে যাও।
দাও, 15 টাকা হলে দিতে পারো।
মাফি লিয়ে, হ্যাঁ
হ্যাঁ
মাফি ব্যাগটা লিয়ে আয়।
তন্ময়
হ্যাঁ, কোনে যাও?
মাইবিলিয়া
চলো। 15 টাকা কেজি কাঁচা টমেটো কেনা হয়ে গেল। আর কদুর দাম 40 টাকা পিস চাইছিল, আমার ভাইজান 25 টাকা বলেছে, দেয় না। কতটুকু আছে?
10 কেজি 400।
10 কেজি 400। এই তো ধনিয়া পাতার অভাব নাই। শাকের আটে যাচ্ছে 6 টাকা। এ উঠাইছেন কখন? ভোরে উঠাইছেন, রাতে উঠাইছেন নাকি?
না, কাল বিকালে উঠাবে।
ও হচ্ছে।
দেখো, না হলে দিতে যাবো। গাড়ি 6 টাকায় কাকা, 6 টাকায় দাও, কম নাই।
হ্যাঁ, 4 টাকা হবে।
কোন ছবি, কোন ছবি?
এখানেই থাক।
এখানে থাকলে অসুবিধা নাই।
হ্যাঁ, ওখানে।
মাত্র 2 আইটেম কিনা হলি নাকি?
হ্যাঁ,
দেখি আমার ব্যাপারী সাহেব আর কি কি কেনে। মুলির শাক নেবে না? শিম
বাগুন কত?
কত কয়? হ্যাঁ, তাহলে কেজি কত?
2000।
50 টাকা কেজি। বাপ রে বাপ।
800 দেবে না?
কত দাম কত?
এটি কত?
1100 টাকা।
কে দেবেন নাই?
না তো কয় দিলি আমি খারাপ কয়।
এটা হচ্ছে আপনার 2000 টাকা মন, আর ওটা হচ্ছে
ভালো বাগুন কি দাদু? এই বাগুনই কি ভালো?
1100 টাকা মন সাদাটা। এটার কেজি হচ্ছে 50 টাকা, ওটার কেজি হচ্ছে 25-26 টাকা। দেখি লাস্টে কত টাকাতে নেওয়া হয়। পালং শাক
কত কি বেচা?
পরে নিয়ে নে।
এই সওয়াল কত কি বেচা?
5 টাকা দেওয়া যাবে না। সিমলাও
বেগুন কত?
30 টাকা কেজি। লালটা 40 টাকা কেজি কিনলে, বুঝছো?
আমার লস কোনো জিনিস ভালো না।
এই যে মটরের শাক।
12 টাকার কথা কইছি, 5 টাকা কয়েছে।
5 টাকা দাম দিয়ে
আমার কাছে সব থেকে ইন্টারেস্টিং লাগছে এই জায়গাটা, পুরো বাজারের সৌন্দর্য একাই দখল করে আছে। এদিকে মটরের শাক কথাবার্তায় মিলে গেছে, ব্যাগের মধ্যে চলে যাচ্ছে আমাদের ব্যাগের মধ্যে।
4 5 4 5 5 5
6।
6 6 7
হ্যাঁ, 15 60। কত করে নিবো?
8 টাকা হয়। একবারে দাম দিয়ে যায়।
এ শাক নেবে না?
হ্যাঁ
এ শাক নেবে না?
বুঝলি,
রিয়েলি লালটা নেবে?
দেখি আগে কয়টা নেয়।
দাম কত? 6 টাকা যাচ্ছে না? সব মরিচও তো নেবে।
আপনারা ভিডিও জুড়ে সাথেই থাকুন, পরবর্তীতে আরও আমি দেখাচ্ছি আস্তে আস্তে। আমাদের বাজার এখনো শেষ হয় নাই, আমাদের দুইটা বস্তা এখনো ভরি নাই।
8 টাকাই দিই।
তো জোড়াধরি কোনে আমাদের লাল শাকও নেওয়া হয়ে গেছে। 2 3 4 5 6 7
কত করে ভাই?
8
9 10
19
খাও। এবার ওই খাওয়া বলে একটা একটা দাও। আমার দুটো কো।
20 আর মোট তাহলে না হলে 41টা, তাই না? বস্তা প্রায় ভরে গেছে। আপনার তো বেচা শেষ হয়ে গেল।
একে টাকা নিলি, টাকা নিলি।
আপনার কি মাল সব বেচা শেষ?
হ্যাঁ কমপ্লিট।
আলহামদুলিল্লাহ।
আমার বেশি টাইম লাগে না। 40 40 100 আছে, 100 বোধ।
হ্যাঁ
আমার জিনিস বেশি, আমি জিনিস বেশি মনে করেন ধুমধাম।
হ্যাঁ হ্যাঁ।
40 40।
40 টাকা দাম দর করলাম না, তোমাকে 10 টাকা কম দেন।
চলো এখন আমরা মরিচ কিনতে যাচ্ছি।
20 টাকা পোয়া,
20 টাকা পোয়া, 80 টাকা কেজি।
80 টাকা কেজি।
মাশাআল্লাহ,
5 কেজি নেবো, কয় টাকা ধরবেন তাই কও? হ্যাঁ 75।
80 টাকা 75 টাকা কেজি চাইলো। আমরা আর এক দোকানে যাচ্ছি।
ভাই ভরছেন? 5 কেজি
5 কেজি, 5 কেজি এটি 400 টাকা,
তাহলে হইলে হতো 75,
80 টাকা কেজি,
80 টাকা কেজি।
80 টাকা হইলে। আর ওটি
100,
ওটা তো ঝাল বেশি না করে কালারই কর।
400 আর এটি 350, 70 টাকা কেজি।
25 টাকা পোয়া, 20 টাকা পোয়া।
প্রথমে এক জায়গায় চাইলে হচ্ছে 80 টাকা, তারপরে এক জায়গায় 75, এক জায়গায় 70। দেখি এখানে এখন কত কয়। এমনি যাচ্ছে 90।
হ্যাঁ,
করলা, আলু। আপনাদের আমি নতুন নতুন সবজি দেখাচ্ছি, হ্যাঁ শীতের। এই যে দেখেন কত সুন্দর একটা কাঁচকলা।
1300 আমি দুটি সাইড দিলাম।
বেগুন দেখে মনে হচ্ছে বেগুনের কালার করা বেগুন, দেখছেন কি কালার। মূল্য মূল্য
10 কেজি আর 400 টাকা দেওয়া লাগবে। 40 টাকা কেজি।
10 কেজি 440 টাকা কেজি।
বাগুন 1100 হবে।
আমরা বর্তমান
1000 হবে।
1400 বলতে কি 14 টাকা পিস, তে 14 টাকা মন, 1400 টাকা মন নাকি?
হ্যাঁ, 35 টাকা।
তো 1400 বসছে।
1400 হলে তো 35 টাকা। বেগুন কত?
ও
ওটা কানা বাগুন।
এটি কানা।
হ্যাঁ,
আর ওই দুটো
এটা ভালো আছে, লাও।
এটি কত?
আরে 1800 আছে।
1800।
হ্যাঁ,
তাহলে কত করে কেজি?
1000 হবে?
না গো, হাত দেওয়া যাবে না।
1100?
হ্যাঁ, ওগুন কানা।
1100 হবে?
এগারোটা তো থাকতে পারে, কানানের কথা হইলে।
হয় না, হয় না, প্রচুর দাম।
এটা সব
লাউ সব ভাজি খাও।
15 টাকা তাও খায় না, 5 টাকা আড়ি কাল একদিন ফেলা দিয়ে আছে।
220 টাকা নিচে হচ্ছে না।
ধরো ধরো, আসো।
কি কত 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 হবে? আরে না, আশি হচ্ছে না, কত হবে?
20 টাকার বেশি নেবে না তুমি?
না, 20 টাকা বেশি নেবো না।
মজার বিষয় হচ্ছে আমরা ওখানে দাঁড়াছিলাম, কারণ কি যদি তারা যদি দামাদারি বন্ধ হতো তাহলে আমরা একটা দাম বলে নিয়ে নিতাম, কিন্তু তারাই হয়। এই যে বেগুন দেখতে পেলে, তোলা তোলা তোলা। বাজারটা
তুমি কি কিনাতা না বেচাতা?
মনে হয় বেচাটাই মনে আছে।
বেচলেন? কিনলেন না? রাহান হবে 1000। এ কথা কও না কে?
900 হবে না, 1000 হবে না,
হাজার হলে দাও।
কত চাচা এই কয়টা?
না বাজার না কাজ করার
দাম কমিলে
800 দিবি, 800 দিবি, 800, 900 বাস। হাজার দিবি, হাজার দিবি। দাম তো বেশি যাচ্ছে। সে জানি কিরকম ঝাল, বগুড়ার মরিচ আমি কিরকম জানিনি। দেয়া লাগবেন কত তাই কও? হ্যাঁ, 70 তো এটাই চাইলে।
75 টাকা কেজি যাচ্ছে।
কবারই দেন।
কত? 70 কেজি নিলে?
মরিচ কত করে গো? 30 টাকা।
এই কত দিলি?
বেগুনের দাম এত হাই, বেগুন তো কিনাই গেল না।
না কিনা যে দুপুরে এই হাটে চলে যাবো।
হ্যাঁ, আমাদের এখানে 5 কেজি মরিচ কেনা শেষ। হ্যাঁ,
আরো 2 কেজি দাও,
20 টাকা পোয়া, 20 টাকা।
আরো 2 কেজি দাও।
আরো 2 কেজি নেবে? হ্যাঁ, বেচা হয়ে যাবেন সব?
10 কেজি করে মনে করো।
70 টাকা কেজি, 7 কেজি, 510 টাকা কম।
এখন লাগাই সব, এখন আর বোনার সিস্টেম নাই। আচ্ছা এবার পেঁয়াজ দেখি আর।
চলো পেঁয়াজ দেখে আস। আমার তো খুব মজাই লাগতেছে।
পেঁয়াজ কত গো চাচা? 40
কিলো।
না দাঁড়াও, কথা আছে তো, কথা না কয়ে আগে লিলি হবে না। 5 কেজি পেঁয়াজ নেবো, দিতে হবে কয় টাকা তাই কও? 30 টাকা করে হবে?
500 40 টাকা কেজি চাইলে আমরা 30 টাকা বলেছি, হয় নাই। আর এক জায়গায় দেখি রে বাবা, আলুর চেয়ারা আপেলে। তবে কোনো দাম শোধ করো।
এদিকে এখন খুচরা ব্যস্ত।
এদিকে এদিকে দামে হবে না। ও
এ টাকা লাগো।
110, 70 হবে, 80, 85।
সাব্বাস।